পিকনিকে যেতে কার না ভালো লাগে? নতুন বছর পড়ার আগেই আমাদের পিকনিক শুরু। 29শে ডিসেম্বর আমাদের ছিল ফার্স্ট পিকনিক। আমি আর গুডলি সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে হলো 9টা। গুডলি রেডি হয়ে চলে এসেছে, এদিকে আমিও রেডি হয়ে গেছি। 10টায় আমাদের বাস ছাড়বে, তাই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি হলো যেখানে আমাদেরকে সবাইকে দাঁড়াতে বলেছিল সেখানে। ওখানে গিয়ে যে একটু আবার বেলুন ফোলানো হচ্ছে, কারণ বাসে বেলুন লাগাতে হবে। বাসের মধ্যে একটু বেলুন না লাগালে না খুব একটা ভালো লাগে না। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমাদের এই যে বাস চলে এসেছে, বাসের মধ্যে যে বেলুন লাগানো হয়েছে, সবাই একটু ছবি তুলছিল। তারপরে এই যে বাসে উঠে গেছি সবাই, কারণ বাস ছাড়বে। বাস অলরেডি ছেড়ে দিয়েছে, তখন 10:30 কি 11টার মতো বাজে। আমরা কোথায় যাচ্ছি চলো আগে তোমাদেরকে অবশ্যই জানাবো। যেতে যেতে বাসের মধ্যে টিফিন দেওয়া হলো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, 12টা বাজে।
তাই
বাসের মধ্যে সবাইকে টিফিন দিয়ে দেওয়া হয়েছিল। আমরা এবার একটু টিফিন খাবো। টিফিনে কী কী আছে চলো তোমাদেরকে দেখাই। এখানে আমি এখন টিফিন খাবো। গুডলি বলছিল পরে খাবে, আমার খিদে পেয়েছিল, আমি কিছুই খেয়ে আসিনি বাড়ি থেকে, তাই আমি এখানে বসে বসে টিফিন খাচ্ছিলাম। এখানে একটা বাউলি ছিল আর তার সাথে ছিল একটা ডিম আর একটা কমলা লেবু। আমি এখানে তো টিফিন খাচ্ছিলাম, গুডলি বসে বসে ভিডিও করছে। ও বাড়ি থেকে খেয়ে এসেছিলো, তার জন্য ওর খিদে পায়নি।
ও
আমার তো খুব খিদে পেয়েছিল, আমি তাই একাই বসে বসে খাচ্ছিলাম। আমরা কিন্তু এখন লাটাগুড়িতে আছি। লাটাগুড়ির জঙ্গলটা পেরিয়ে আমাদের পিকনিক স্পট। যেহেতু অনেকদিন আগে গিয়েছিলাম পিকনিকে, পিকনিক স্পটের নামটা আমার এই মুহূর্তে মনে নেই, আমি ভুলে গেছি।
কিন্তু
পিকনিক স্পটটা ভারী সুন্দর ছিল, নেওড়া নদীর পাশে। যেহেতু এখন শীতকাল, নেওড়া নদীতে তেমন কোনো জল নেই। লাটাগুড়ির জঙ্গল দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় আমাদের পিকনিক স্পটের কাছাকাছি চলে এসেছি।
পিকনিক
স্পটের কাছাকাছি বলছি কেন, আমরা তো চলেই এসেছি, এসে নেমে গেছি। আমাদের কিন্তু দুটো বাস এসেছিল, আমরা বড় বাসটাতে এসেছি আর পেছনে একটা ছোট বাস। ভেবেছিলাম হয়তো ডিসেম্বরের মাসের শেষে পিকনিক, একটু ঠান্ডা থাকবে। দেখেই বুঝতে পারছো ঠান্ডার তো কোনো নামই নেই, বরং এত রোদ এত রোদ, প্রচণ্ড গরম লাগছিল। তার মধ্যে চারিদিকে এত ফাঁকা মাঠ, ওই যে পাশে আছে হলো নেওড়া নদী, এর পাশেই আমাদের পিকনিক স্পট।
আর আমরা
আমরা যেহেতু অনেকজন মানুষ, তাই একটু এরকম ফাঁকা জায়গায় বাছা হয়েছে, যেখানে আর কেউ আসবে না। আজকের এই পিকনিক স্পটে আমরা শুধু একাই ছিলাম, আর কেউ ছিল না। কেউ ছিল না বলতে শুধু আমরাই পিকনিক পার্টি ছিলাম, আর অন্য কোনো পিকনিক পার্টি কিন্তু আজ এখানে আসেনি।
আমার
পেছনে কিন্তু বেশ সুন্দর চা বাগান আছে, আর এই জায়গাটায় খুব ছায়া আছে। এখানে যে তিরপাল টাঙিয়ে দেওয়া হয়েছে, এখানে সবাই যে এখন বসে একটু আমরা রেস্ট করব। অনেকক্ষণ বাসে করে এসে যারা যারা বাসে টিফিন খায়নি তারা এখন এখানে নেমে যে টিফিন খাচ্ছে, আর এদিকে বক্স চালিয়ে দেওয়া হয়েছে, যে যার মতো নাচ করতে ব্যস্ত।
এসেছি।
আমরা একটু বসে রেস্ট করলাম, সবার সাথে একটু গল্প গুজব করলাম। এরপর একটু যাব হলো নদীর ওদিকটাতে। সামনেই রান্না হচ্ছে, যেহেতু এখান থেকে জলটা কাছে তাই এখানেই রান্না হচ্ছে। জলে যেতে হলে তো আগে জুতো খুলতে হবে, তাই ভাবলাম একটু পরেই জলে যাই, আগে এসে দু তিনটা ছবি তুলে।
ছিল। এই
নেওড়া নদীটা কিন্তু একদম লাটাগুড়ি জঙ্গলের মাঝখান দিয়ে যায়। শুনেছি পশুরা নাকি এখানে জল খেতে আসে।
পিক
পিকনিক মানেই কিন্তু শুধু নাচ আর নাচ, সবাই এখানে নাচ করতে ব্যস্ত।
যেহেতু কিছুদিন আগেই 25শে ডিসেম্বর গেছে, তাই এখানে বড় বড় তিনটে কেক আনা হয়েছে। এখন কেক কাটিং হবে, তারপরে সবাই কেক খাবে। এই যে কেক কাটিং হয়ে গেছে, তারপরে আমি আর গুডলি যেখানে কেক খেলাম, আর এখানে দাঁড়িয়ে একটু যে নাচ দেখছিলাম, সবাই যে যার মতো নাচ করছে।
বসে থাকতে থাকতে
আর ভালো লাগছিল না, আমি গুডলিকে বললাম চল গুডলি এবার আমরা একটু জলের ওদিকটাতে যাই। আস্তে আস্তে জলের এদিকটাতে যাব, এদিকটা দিয়ে নামতে বেশ অসুবিধা হচ্ছিলো, তাই একটু এদিক দিয়ে ঘুরে যাচ্ছি। এখানে সামনে রান্না হচ্ছিলো, আর যে রাঁধুনিরা বসে বসে এখানে রান্না করছিল। এখানে এসে একটু প্রথমে জল খেলাম, জল খেয়ে তারপরে এবার এই কেনাটা দিয়ে আমরা নামবো। এই যে আমি আস্তে আস্তে নামছি, বেশি জল নেই কিন্তু জলগুলো প্রচণ্ড ঠান্ডা আর হচ্ছে বেশ পায়ের মধ্যে লাগছে। ছোট ছোট পাথর যেহেতু পাথরগুলো না বেশ পিছলা ছিল, প্যান্টটা ভিজে না যায়, অল্প করে গুটিয়েছি আর গোটানো যাচ্ছিল না, বেশ অসুবিধা হচ্ছিলো।
পাছে
গুডলিকে বললাম একটু আমাকে ধর, আমি আস্তে আস্তে এটুকুন জায়গাটা পার হই। ডিসেম্বর মাসেও যে এত রোদ ভাবাই যায় না। সোয়েটার পরে এসেছিলাম, গরম লাগছিল, সোয়েটার খুলে তারপরে এই যে জলে নেমে পায়ের মধ্যে এত ব্যথা লাগছিল, ছোট ছোট গুঁড়ি গুঁড়ি পাথর আছে জলের মধ্যে, তাই আমি দাঁড়াতেই পারছিলাম না।
কিন্তু এদিকে তো
পায়ের মধ্যে গুঁড়ি গুঁড়ি পাথর ব্যথা লাগছে, তার মধ্যে এই ছোট ছোট পাথরগুলো আবার প্রচণ্ড পিছলা।
আমি আর
গুডলি তাই হাত ধরে ধরে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছিলাম, কিন্তু দেখুন জলগুলো কতটা পরিষ্কার, নিচের সম্পূর্ণ পাথর একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
ওই
দূরে ওটা কিন্তু লাটাগুড়ি ফরেস্ট, আর নদীর ও পাশটাতে দেখুন রিসোর্টটা কি ভালো লাগছে দেখতে।
সামনে
এত সুন্দর নদী দেখে সবাই কিন্তু একবার জলে এসে পা ভিজিয়ে যাচ্ছে।
আমি আর
গুডলি হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরে চলে এসেছি। ভাবছিলাম একটু এইদিকে কোথাও বসবো, কিন্তু কোথাও বসার জায়গা পাচ্ছিলাম না। মানে একটা নদীর মাঝখানে পাথরের মধ্যে ভাবছিলাম একটু বসবো, ওখানে বসে দুটো ছবি তুলবো। তারপরে দেখলাম অনেক দূরে একটা পাথর আছে, বেশ বড় বড়, কিন্তু ওখানে যেতে হলে অনেকটা দূরে যেতে হবে। তাই ভাবলাম কি আর করবো, এখানে দাঁড়িয়ে থেকে যাই আস্তে আস্তে সামনের দিকে। সামনের ওই যে দেখুন ওই সামনেটাতে কি সুন্দর পাথর আছে নদীর মাঝখানে, ওগুলো শুকনো আছে, ওখানে গিয়ে একটু বসবো। এই জায়গার জলটা বেশ ভালো লাগছে। এই জায়গাটা যেহেতু একটু উঁচুর থেকে নিচুতে এসেছে জলটা, তার জন্য কি দারুণ লাগছে দেখতে।
সবাই
সবাই এত পাড়াচ্ছে তবুও একদম পরিষ্কার, এখানে একদমই জল নেই, একদমই কম জল, কিন্তু প্রচণ্ড পিছলা জলগুলো। অনেকক্ষণ পরে এই যে একটা পাথর পেয়েছি, শুকনো পাথর, এই শুকনো পাথর একটু এখানে বসলাম।
এই
ঠান্ডার মধ্যে জলের মধ্যে পা দিয়ে বসে আছি, মনেই হচ্ছে না যে শীতকাল, মনে হচ্ছে গরমকাল, কারণ এত রোদ ছিল আর জলগুলো বেশ ঠান্ডা, হাতাতে বেশ আরাম লাগছিল।
অনেকক্ষণ
জলে থাকার পর জল থেকে যে উঠে গেছি, এখন আমাদের টিফিন দেবে, তাই এদিকে আসছিলাম হলো টিফিন নিতে। টিফিনে করেছিল হলো পকোড়া কফি।
আর
আমরা তো ওদিকে জলে ছিলাম, তারপরে আমাদেরকে সবাই জলের থেকে ডাকলো যে টিফিন দিচ্ছে, এই যে এখানে পকোড়া দিচ্ছে, ভেজিটেবল পকোড়া। সবাই এখান থেকে এই যে পকোড়া নিচ্ছে, আমি ওই যে একটা বাটি নিয়ে নিলাম।
গরম
গরম পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, আমি তো নিয়ে নিয়েছি, গুডলির জন্য দাঁড়িয়েছিলাম, ও তারপরে এই যে পকোড়া নিয়ে নিল।
আর এদিকে এই যে একটাতে কফি নিয়ে গরম গরম পকোড়া আর কফি দিয়ে আমরা এখন এই যে টিফিন খেয়ে নিলাম।
ছি
এরপরে রান্না শুরু হবে হলো দুপুরে।
কফি
খেতে পছন্দ করি না ঠিকই, কিন্তু এখানে পকোড়ার সাথে কিন্তু বেশ ভালো লাগলো। কফি খেয়ে এবার একটু যাচ্ছি হলো ঘুরতে, কারণ এই জায়গায় বসে বসে আর টাইম কাটছিল না, তাই ভাবলাম এদিকটাতে একটু ঘুরে আসি। চারপাশে কিন্তু খুব সুন্দর চা বাগান ছিল।
আর এই
জায়গাটা যেহেতু একদম জঙ্গলের মাঝখানে, তাই পরিবেশটা বেশ সুন্দর।
টিফিন
টিফিন খেয়ে সবাই এখানে ঘুরতে চলে এসেছে। এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, কারণ এখানে একটা এত সুন্দর কাগজ ফুলের গাছ ছিল। সবাই এই যে ফুল গাছের তলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল। সত্যি কাগজ ফুলের গাছটা কিন্তু অসাধারণ ছিল, কি মিষ্টি না কালারটা। আমার বাড়িতেও এই রঙের একটা কাগজ ফুলের গাছ আছে, তবে সেই ফুলগুলো এরকম থোকা থোকা হয় না। এই থোকা থোকা কাগজ ফুলটা কিন্তু বেশ ভালো লাগে। চলুন এবার আবার পিকনিকের ওখানে যাওয়া যাক।
অনেক
অনেকক্ষণ ঘুরে বেড়ানোর পর এবার শুরু হয়েছে নাচ। এবার আমরা একটু নাচ করে টাইম কাটাচ্ছি, কারণ খেতে এখনও অনেক দেরি, রান্না হয়নি। সবাই যে দেখুন আমরা একসাথে সবাই গোল করে হাত ধরে সুন্দর নাচ করছিলাম।
পিকনিক
পিকনিকের তো এটাই মজা, তাই না? একদিন সবাই একত্রিত হয়ে নিজের সব কিছু ভুলে নিজের মনের মতো করে আনন্দ করা। ডিসেম্বর মাসের পিকনিকের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি ফেব্রুয়ারি মাসে।
এই পিকনিকের
পিকনিকের ভিডিওটা শেয়ার করার কথা আমার মনেই ছিল না। অনেক দিন বাদে হঠাৎ করে মনে পড়লো এই পিকনিকের ভিডিওটা তো আমার শেয়ার করা হয়নি, তাই আজকে আপনাদের সাথে আমাদের এই পিকনিকের ভিডিওটা শেয়ার করলাম। আমরা প্রায় অনেকক্ষণ ধরে নাচ করে করে আমাদের টাইম কাটাচ্ছিলাম। নাচ শেষে এবার শুরু হয়েছে মিউজিক্যাল চেয়ার খেলা। আমিও খেলেছি, কিন্তু আমি তো আউট হয়ে গেছি, তার জন্য এবার বাকিরা খেলছে, আমি দেখছিলাম বসে বসে। অনেকজন মিলে খেলছিল, খেলাটা শেষ হতে বেশ অনেকক্ষণ কিন্তু সময় লেগেছে, বেশ মজা লাগছিল দেখতে।
তাই
আস্তে আস্তে তারপরে যে খেলা শেষ হয়েছে, তার সাথে পিকনিকে রান্নাবান্নাও কমপ্লিট।
তার
আমাদের ডাক পড়েছে খাবার। সবার প্রথমে যারা নিরামিষ খান তারা বসেছেন, ওনারা উঠলে তারপরে আমরা খাবো।
দু
দুপুর গড়িয়ে আস্তে আস্তে বিকেল হচ্ছে, ওয়েদারটাও কিন্তু বেশ এখন সুন্দর হয়েছে। রোদটা অনেকটাই কমেছে আর এখন হালকা হালকা ঠান্ডা লাগতে শুরু করেছে।
চেয়ার টেবিল যেহেতু কম ছিল তাই আমরা নিচেই বসে পড়েছি খেতে। পিকনিকে এসে সবাই মিলে এরকমভাবে নিচে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
সবার প্রথমে এখানে একটা শশা দিল, শশাটা আমি অবশ্য আগেই খেয়ে নিয়েছি। তারপরে গরম গরম ভাত, তার সাথে ভেজ ডাল, মাছ ভাজা, তার সাথে গরম গরম বেগুনি।
এমনি
বেগুনি খেতে যত না ভালো লাগে, এই ভাতের সাথে বেগুনি খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে।
আল
মাছ ভাজা আর বেগুনি খেতে খেতে দিল হলো একটু ফুলকপির রসা, আর তার সাথে মাটন। খাওয়া আমাদের প্রায় হয়ে গেছে, শেষ পাতে একটু চাটনি খেয়ে দিয়ে এবার এসেছি হলো এদিকটাতে ঘুরতে। এদিকটাতে একবারও আসা হয়নি। দেখুন কি সুন্দর লাগছে নদীর পাড়টা, ডোবার আগের মুহূর্তটা কি সুন্দর লাগে, তাই না?
সূর্য
কি অপূর্ব লাগছে আকাশটা দেখতে।
চলুন
চলুন এবার ওদিকটাতে যাই, কারণ আমাদের পরে যারা যারা খাবার বাকি ছিল তাদের সবারই খাওয়া হয়ে গেছে।
এবার আমাদের বাড়ি ফেরার পালা, ওই যে বাসগুলো দাঁড়িয়ে আছে।
সবারই তো খাওয়া হয়ে গেছে। খাবার পরে এবার যে যার মতো একে একে বাসে উঠতে শুরু করেছে।
সারাদিন
সবাই মিলে বেশ সুন্দর একটা টাইম কাটালাম। এত সুন্দর জায়গায় পিকনিক করতে এসে এই জায়গাটাকে পরিষ্কার করে রাখার দায়িত্বও কিন্তু আমাদের। তার জন্য দেখুন সারাদিন যত কাগজপত্র সব ছিল সব এখানে পুড়িয়ে ফেলা হচ্ছে এখন।